বর্ধমানে বিশ্ব পরিবেশ দিবসে চমক, রমনা বাগানে ছাড়া হলো চিতাবাঘ, নাম রাখলেন মন্ত্রী। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বর্ধমানের রমনা বাগানে আয়োজন করা হয়েছিল একাধিক পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি। এদিন সাইকেল র্যালি, রক্তদান শিবির, বৃক্ষরোপণ ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দিনের অন্যতম আকর্ষণ ছিল রমনা বাগানে তিনটি চিতাবাঘ ছাড়া। জানা যায়, একটি পুরুষ ও দুটো মহিলা চিতাবাঘ আনা হয়েছে উত্তরবঙ্গ থেকে। চিতা তিনটের নামকরণ করেন মন্ত্রী স্বপন দেবনাথ। পুরুষ চিতাবাঘটির নাম দেওয়া হয় প্রতাপ এবং মহিলা চিতার নাম রাখা হয় শ্রেয়া পিয়া। উদ্যোগটিকে ঘিরে স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীদের মধ্যে দেখা যায় প্রবল উৎসাহ ও কৌতূহল। পরিবেশ রক্ষায় সচেতনতা গড়ে তুলতেই এই ধরনের কর্মসূচি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানান উদ্যোক্তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে তো বিশ্ব পরিবেশ দিবস। আমাদের বর্ধমান জুলজিক্যাল পার্ক, যেটা আমরা রমনা বাগান বলে থাকি, সেখানে চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে এসেছে, তিনটে চিতাবাঘকে ছাড়া হলো। তারপরে বিভিন্ন ধরনের পাখি এগুলো করা হয়েছে। দুটো চিতাবাঘের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও ছিলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। ওই চিতাবাঘ দুটো নাম দেওয়া হয়েছে, যেগুলো ফিমেল, একটা প্রিয়া, একটা শ্রেয়া, আর পুরুষ যে চিতাবাঘটাকে নাম দেওয়া হয়েছে প্রতাপ। তো এটা আরও আকর্ষণীয় হলো। আগেকার চেয়ে তো অনেকটাই আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, ভিজিটার আসছে বেশি, আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই চিড়িয়াখানাটা। আশা করি আগামী দিনে আরও উন্নত হবে এবং সবটাই সম্ভব হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আর বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন যে আপনারা পরিবেশকে ভালো রাখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশকে ভালো রাখুন। এই আমার প্রচার। এরা এই বর্ধমান আমাদের এখানকার জেলার এই বিভাগে এর আজকের অনুষ্ঠানটা গতকাল থেকে আঁকো প্রতিটা কুইজ, সেই সঙ্গে রক্তদান সেটা করেছে। আরেকটা বড় খবর হচ্ছে একটা কনফারেন্স রুমেরও আজকেরও উদ্বোধন করল। এই হচ্ছে মোটা কথা।
বলছি, গাছ সংরক্ষণের ওপর একটু আন্দোলন বা জোর দেওয়া।
গাছ সংরক্ষণ তো বলাই হয় সব জায়গায়, গাছ সংরক্ষণটা জোর করে করা যায় না। গাছকে যারা ভালোবাসে না, সে নিজেরই অনেক পাগল আছে, তারাই গাছ রক্ষা করে। কিন্তু এটা বক্তৃতা করে ভাষণে কাজ নয়। আমরা নিজেরা কিছু তো কাজ করি যা বুঝি, ও হাজার বুঝিয়ে রাখা হয়। অনেক লোক আছে শুধু গাছ পোঁতার জন্য আসে, কিন্তু গাছ রক্ষা করার জন্য আসে না।
আপনি আরেকটা বিষয় বললেন, জল সংরক্ষণ।
আজকে কি মূলত ঘুরে দেখলেন?
জলের আরেক নাম জীবন।
জল ছাড়া জীবন বাঁচে না, গাছ ছাড়াও জীবন বাঁচে না। অতএব জলকেও আমাদের সংরক্ষণ, জলের অপচয় বন্ধ করতে হবে। পানীয় জলের ক্ষেত্রে বিশেষ করে ড্রিঙ্কিং ওয়াটার। এত আগে আমরা যখন গ্রামের লোক, বোতলে জল কখনো চিনতাম? ঘোড়া বালতি জল খেয়েছি পুজোর। এখন তো সব প্লাস্টিক বোতলে বিভিন্ন কোম্পানি জল বার করছে। তাদের মাটির নিচে যে জল আছে সে কখনো শেষ হয়ে যাবে আমরা কখনো আগে ভাবিনি, কিন্তু এখন জলকে সংরক্ষণ, অপচয়টা বন্ধ করতেই হবে। পৌরসভা তার কাজ করছে, কিন্তু জলে যথেচ্ছ অপচয়কে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি অন্য বিতর্কে যাব না, কিন্তু জলের অপচয়টা আপনি নিজের বাড়িতে জিজ্ঞেস করে দেখবেন।
সবাইকে এগিয়ে আসতে হবে,
স্নানে দু বালতি জল দরকার, আপনি শাওয়ারটা খুলে কিন্তু আধ ঘন্টা ধরে চান করে যাচ্ছেন, জলের অপচয় হচ্ছে না? জলের অপচয়টা বন্ধ করতে হবে,
সবাইকে সচেতন।
স্বপনদা, এখানে প্রচুর প্রাণী আসছে, কিন্তু অভিযোগ হচ্ছে সবসময় এখানে প্রাণীদের ঠিকমতো যত্ন করা হয় না, অবহেলায় বিভিন্ন প্রাণী মারা যায়।
সচেতন। দেখুন, আমাদের এরা যথেষ্টই চেষ্টা করছে, যদি কোথাও ত্রুটি থাকে নিশ্চয়ই ডিএফওকে বলবো।
আরও একটা অভিযোগ, এটা রিজার্ভ ফরেস্ট, অত রিজার্ভ ফরেস্ট থেকে গাছ সমিলে বিক্রি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে।
না, এই বিষয় নিয়ে অভিযোগগুলো আপনারা দপ্তরে পাঠাবেন।
এটা কি বলবেন রিজার্ভ ফরেস্টে?
এতে প্রশাসনিক ব্যক্তিরা আছেন, এসপি আছেন, ডিএম আছে, বন বিভাগের আধিকারিক আছেন, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে সেরকম অভিযোগ উঠলে।